এখানে দেখতে পাচ্ছি কৃষ্ণর হাতে পয়সা ধরিয়ে দিচ্ছে এবং এখানেও পয়সা রয়েছে। তাহলে কৃষ্ণ কি পয়সা চুরি করছে এটাই বোঝানোর চেষ্টা করছে। আর এই যে কাকুটাকে তোমরা দেখতে পাচ্ছ, এই কাকুটার বিহেভিয়ার এত এত খারাপ কি বলবো, এমন একটা বিহেভিয়ার করলো যেমন আমি মেয়েদের সঙ্গে নোংরামি করছি। বা এই তিনজন মিলে এই তারকা রাক্ষসীকে বধ করেছে, সেই দৃশ্যটাই এখানে তুলে ধরা হয়েছে। কৃষ্ণ এবং রাধা রয়েছে, তার চারপাশে সখীরা ঘুরে বেড়াচ্ছে। হ্যালো বস, হ্যালো, তো কেমন আছো তোমরা বলো তো? এসেছি বস প্রথম তোমাদের শহর উলুবেড়িয়াতে, তোমাদের শহর উলুবেড়িয়াতে রাস উৎসব উপলক্ষে রাসলীলা দেখাতে।
বৃন্দাবন বিলাসিনী রাই আমাদের বৃন্দাবন।
বস আজকে রয়েছে উলুবেড়িয়ার রাস উৎসবের প্রথম, মানে আজকে উদ্বোধন। তোমাদেরকে আগের ভিডিওতে বলেছিলাম 24 তারিখ উদ্বোধন রয়েছে এবং আজকেই হচ্ছে সেই দিন, রবিবার আজকে উদ্বোধন দিন। এবং আজকে তোমরা পিছনে দেখো কি পরিমাণ মানুষ আছে। এখন বাজে বিকেল প্রায় 4:30 মতো, এখনই এত ভিড়, একটু সন্ধে হলে কত মানুষ আসবে অবশ্যই তোমরা এই যে পিছনটা দেখে বুঝতেই পারছো। তো চলো আজকে তোমাদেরকে দেখাবো এই মেলা যে রাসের ঠাকুর, এই মেলার আকর্ষণীয় এক রাসের ঠাকুর হয় সেই ঠাকুর, এবং এই মেলার বিভিন্ন জায়গা, বিভিন্ন দোকান এবং নাগরদোলা, টয় ট্রেন সব কিছুই তোমাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। আমি এখন চলে এসেছি যেখানে ঠাকুর রয়েছে ঠিক সেই জায়গাটায়। এখানে দেখতে পাচ্ছ এইখানে যে বিভিন্ন রকমের প্রদর্শনী এপাশে রয়েছে, এই গলিটায়, এই গলিটা বিভিন্ন আর মেন যে ঠাকুর রয়েছে ঠিক এই দূরে। আর এইটা হচ্ছে মেয়েদের কাউন্টার, এই পাশ থেকে মেয়েরা ঢুকবে এবং ওই পাশ থেকে ছেলেরা ঢুকবে। তো চলো আমরা ওই পাশ থেকে ঢুকি। দেখতে পাচ্ছ এখানে অসংখ্য ঠাকুর রয়েছে। আর এইখানে দেখাবো কৃষ্ণ এবং রাধা রয়েছে, তার চারপাশে সখীরা ঘুরে বেড়াচ্ছে। আর এই যে জায়গাটা দেখতে পাচ্ছ, এই পুরো জায়গাটা ফুটে তোলা হয়েছে কৃষ্ণের যেসব সখীদের সঙ্গে লীলা করে সেই লীলার একটা চিন্তা ভাবনাকেই এখানে ফুটিয়ে তোলা হয়েছে। দারুণ একটা অ্যাম্বিয়েন্স, দারুণ লাগছে এই দৃশ্যটা দেখতে। তো তোমাদেরকে এই ঠাকুরের কাছ থেকে ভিডিওটা শুরু করলাম। তো একের পর এক এখানে মেলা রয়েছে এবং এখানে যে কালী মন্দির রয়েছে, দুর্গা দালান রয়েছে, সব কিছুই তোমাদেরকে দেখাবো। এবং এই যে ঠাকুর দেখার ভিড়টা তোমরা দেখো, এখন বাজে বিকেল 5টাও এখনও বাজেনি, তার আগেই এত এত পরিমাণের ভিড়। এবং এই মেলার বিভিন্ন প্রদর্শনী রয়েছে এই পাশটায় এবং এই পাশটায়, দুই পাশে বিভিন্ন প্রদর্শনী রয়েছে। তার মধ্যে কিছু প্রদর্শনী দারুণ এক আকর্ষণীয় রয়েছে, যেমন সামনে এই যে প্রদর্শনী দেখো, তারকা রাক্ষসী বধ, এই প্রদর্শনীটা একটা দারুণ একটা আকর্ষণীয়। তো চলো তোমাদেরকে এই যে ঠাকুরের জায়গা থেকে ভিডিওটা শুরু করছি এবং একের পর এক প্রদর্শনীও তোমাদেরকে দেখাবো, তো তোমরা ভিডিওর সঙ্গে জুড়ে থাকো। দারুণ একটা ভিডিও হতে চলছে এবং বিশাল বড় একটা মেলা হতে চলেছে। এই মেলা কদিন চলবে, কবে শেষ হবে, সব কিছু জানাবো এই ভিডিওর মধ্যে। দেখো এখানে যে সাবিত্রী সত্যবানের যে মাথায় সিঁদুর দেয়, এখানে সবাই এসে সিঁদুর দিচ্ছে এবং এই দাদা এখানে দেখো সিঁদুর শাঁখা সবাইকে দিচ্ছে যাতে সবার মঙ্গল হয়, সবার পরিবারের মঙ্গল হয়। তো তার জন্য এখানে দেখো সবাই সিঁদুর দিচ্ছে। এখানে দেখতে পাচ্ছ একটা দিদিভাই সিঁদুর দিচ্ছে এবং এখানে দেখো সিঁদুর শাঁখা সব কিছু রয়েছে। তোমরা আসো এবং এখানে সাবিত্রী সত্যবানের মাথায় সিঁদুর দিয়ে তোমাদের সংসার এবং তোমাদের মঙ্গল কামনার্থে এই কাজটি করে যাও। তো বস এই যে প্রদর্শনীর দৃশ্যটা দেখো, সামনে রয়েছে দুর্গা এবং এখানে রয়েছে রাম না লক্ষ্মণ রাম। এই দৃশ্যটার সঙ্গে আমাদের হিন্দু ধর্মের একটা ঐতিহ্য এবং ইতিহাস লুকিয়ে রয়েছে। যারা জানো অবশ্যই কমেন্ট করো, আর যারা জানো তাদের উদ্দেশ্যে বলি, এখানে দেখতে পাচ্ছ যে 108টি পদ্ম, খুব সম্ভবত 108টি পদ্ম দিয়ে দুর্গা মার পুজো হয়। সেই পদ্মগুলো জোগাড় করতে পারেনি রাম, তাই রাম ঠাকুর তার চক্ষু দিয়ে মায়ের পুজো করেছিল। এইটার একটা বিশাল বড় কাহিনী রয়েছে, তাই আমি তোমাদেরকে শর্টকাটে এই কাহিনীটা বললাম। চলো একের পর এক অনেক ঠাকুর রয়েছে, সবগুলোই তোমাদেরকে দেখাতে হবে এবং সব কিছু দেখাতে গেলে তো অনেকটাই বড় হবে, তো আকর্ষণীয় কিছু দেখাচ্ছি যেগুলো। তো এখানে দেখতে পাচ্ছ রাম, লক্ষ্মণ, নারায়ণ, আরও বেশ কিছু ঠাকুর রয়েছে এবং এইখানে মা মনসা রয়েছে এবং এখানে ঠাকুর মশাই তো বসেই রয়েছে, সবাইকে টুক দিচ্ছে। এই হচ্ছে এখানকার অ্যাম্বিয়েন্স। এবং এখানে দেখো এই পাশে একের পর এক ভক্তরা এগিয়ে আসছে, মায়ের দর্শন করছে এবং প্রদর্শনীগুলো দেখছে। এই পাশেও তো অনেকগুলো প্রদর্শনী রেখেছে, সেই মাথা থেকে পুরো এই অবধি প্রদর্শনী রয়েছে। তবে এইখানের যে আকর্ষণীয় প্রদর্শনীগুলো সেগুলো তোমাদেরকে আমি দেখাচ্ছি। যেমন এইখানে দেখো তারকা রাক্ষসী বধ এইখানে দেখাচ্ছে। এই পাশটায় রয়েছে রাম এবং মাঝখান থেকে তারকা রাক্ষসী এবং লক্ষ্মণ এবং মনি ঋষি, এবং এই তিনজন মিলে এই তারকা রাক্ষসীকে বধ করেছে। সেই দৃশ্যটাই এখানে তুলে ধরা হয়েছে। দেখতে পাচ্ছ কত ভয়ঙ্কর একটা দৃশ্য, তারকা রাক্ষসীকে কতটা ভয়ঙ্কর লাগছে দেখতে, এটা ভয়ঙ্কর ভয়ঙ্কর একটা দৃশ্য। এইখানে এসে একটু অবাক হলাম। এখানে দেখো সামনে কৃষ্ণ ঠাকুর, কৃষ্ণ আমরা জানি কৃষ্ণ ননি চুরির দৃশ্য দেখানো হয়। এখানে দেখতে পাচ্ছি কৃষ্ণর হাতে পয়সা ধরিয়ে দিচ্ছে এবং এখানেও পয়সা রয়েছে। তাহলে কৃষ্ণ কি পয়সা চুরি করছে এটাই বোঝানোর চেষ্টা করছে? তো জানি না এটা কি বোঝানোর চেষ্টা করছে। তো এখানে এসে একটু অবাকই হলাম, ননির জায়গায় রয়েছে পয়সা। তো সত্যি একটা অবাক করা বিষয়। যেমন কলিযুগের মানুষ তেমন কলিযুগের চিন্তা ভাবনা এখানে আমি দেখতে পাচ্ছি। তো বস অনেক তো ঠাকুর ঠাকুর তোমাদেরকে দেখালাম, তো চলো এবার মেলাটা ঘুরে দেখা যাক। আর আমার পিছনে দেখতে পাচ্ছ নাগরদোলা, টয় ট্রেন, ছোটদের রাইড সব কিছু একেবারে চালু হয়ে গেছে। তোমরা সামনে দেখতে পাচ্ছ নাগরদোলা ঘুরতে শুরু করে দিয়েছে। আর এখন বাজে সবে মাত্র 5টা, অন্ধকার সবে হয়েছে, এখনই নাগরদোলা ঘুরতে শুরু করেছে। এবং নাগরদোলার এইখানটায় দেখো কত মানুষের ভিড়। এইখানে আরও বেশ কিছু রাইড রয়েছে ওই সাইডে। আর এই পাশে দেখো, এই পাশে টয় ট্রেন তো চড়তে শুরু করে দিয়েছে। এই যে দেখতে পাচ্ছ টয় ট্রেনে বেশ কিছু মানুষ বসে রয়েছে এবং টয় ট্রেন ছুটছে। আর এই পাশেও রয়েছে বেশ কিছু রাইড যেগুলো ইতিমধ্যে চালু। এই যে দেখতে পাচ্ছ ছোটদের রাইড, এখানে ছোট ছেলেরা চড়ছে এবং ওখানেও একটা ছোটদের রাইড, ওখানে রয়েছে ব্রেক ডান্স। এবং যে বেলুন, মেলায় যে ছোট ছোট ছেলেদের জন্য যে বেলুন যে খেলা, বেলুনের মধ্যে যে খেলনা করে ছোট ছোট ছেলেরা, 5 থেকে 6 বছরের ছেলেরা, সেই বেলুন ওখানে সামনে দেখতে পাচ্ছে। এবং এই পাশে মেলায় যে স্টেশনারি দোকান, খাওয়ার দোকান সব কিছু বসেছে এই যে চত্বরটায়। তো চলো এই স্টেশনারি দোকানের ভেতরগুলো ঢোকা যাক, কী খাবার দোকান রয়েছে, কী স্টেশনারি দোকান রয়েছে, সব কিছুই তোমাদেরকে দেখাচ্ছি। একবার সামনে মেলার মধ্যে ভিড়টা দেখো তোমরা, এই এত ভিড়, এত পরিমাণ ভিড়। এখন বাজে 5টা, তার মধ্যেই এত ভিড়। আর এই যে দেখতে পাচ্ছ এখানে ব্যাগ দোকান রয়েছে 100 টাকা। এখানে 100 টাকা দিয়ে যা কিছু ব্যাগ নেবে শুধুমাত্র 100 টাকা দাম। এই যে সামনে দেখতে পাচ্ছ 100 টাকা। এবং এক পাশে রয়েছে মেয়েদের গহনা দোকান এবং ছোটো ছোটোদের খেলনা। আর এ পাশেও রয়েছে 100 টাকার ব্যাগ, যেই ব্যাগ নেবে 100 টাকা। এবং এ পাশেও বেশ কিছু হরেক মাল দোকান রয়েছে। এবং এইখানে দেখো, এইখানে একটা দোকান সবে মাত্র বাঁধা চলছে। আর এই মেলা চলবে প্রায় এক মাস, আজ থেকে প্রায় এক মাস চলবে। তো এইখানেও দেখো বেশ কিছু মেয়েদের গহনা দোকান রয়েছে। এবং ঠিক এই সাইডটায় নিচটায় দেখো, এই পাশে বেশ কিছু খাওয়ার দোকান। তোমরা যদি এই মেলায় এসে খেতে চাও তাহলে তোমাদেরকে আসতে হবে এই নদীর পাড়ে যে দোকানগুলো বসেছে এই পাশে সবগুলো দেখতে পাচ্ছ, একের পর এক পুরো খাওয়ার দোকান রয়েছে এই পাশটায়। এই সামনে রয়েছে গঙ্গা নদী, তোমরা সামনে দেখতে পাচ্ছ মা গঙ্গাকে দেখার জন্য কত মানুষ ভিড় করেছে। এবং এই যে পুরো গঙ্গার পাড় ধরেই সমস্ত দোকানদানি বসেছে। এবং এই সাইডেও বেশ কিছু দোকানদানি রয়েছে নদীর পাড়ে। এবং এই ওপরে ঠিক এই সাইডেও বেশ কিছু স্টেশনারি দোকান, মেয়েদের গহনা দোকান, খাওয়ার দোকান সব কিছুই রয়েছে। এবং এই ল্যাম্প পোস্টটার নিচে এই যে দেখতে পাচ্ছ একটা লাইটের পোস্ট, এই লাইটের পোস্টের নিচে একটা ঠাকুরের যে সরঞ্জামগুলো পাওয়া যায়, বিভিন্ন রকম পাথর বা পাথরের বাটি, শিব ঠাকুর, আরও বিভিন্ন ধরনের ঠাকুর পাওয়া যায়, সেগুলো বসেছে। দেখতে পাচ্ছি এখানে লাইটের একটু অসুবিধা হচ্ছে যতদূর দেখে বুঝতে পারছি। তো এইখানে এক কাকু মশলা মুড়ি নিয়ে বসেছে। এই মশলা মুড়ির বেশ কিছু মানে আকর্ষণ রয়েছে, কারণ দেখে যতদূর মনে হচ্ছে একটা অন্য কিছু ব্যাপার রয়েছে এই মশলা মুড়ির। এবং বস এই যে গলিটা দেখো, এই গলিটায় বিভিন্ন রকমের স্টিলের দোকান বসেছে। এই পাশে একটা স্টিলের দোকান রয়েছে, এই পাশে স্টিলের দোকান রয়েছে। এই দুটো গলি মিলে বিভিন্ন স্টিলের দোকান রয়েছে। এবং মেলা চলছে, হাওয়াই মিষ্টি থাকবে না তা বললে হয়, সামনে হাওয়াই মিষ্টি দেখতে পাচ্ছি। এবং এই যে গলিটা যে ভেতরে যাওয়া যায়, ভেতরে তো আমি গিয়েছিলাম, তোমাদেরকে দেখলো ভেতরে গিয়েছিলাম। ভেতরে গিয়ে দারুণ একটা খারাপ অভিজ্ঞতা হলো। মানে এখানকার সবার বলবো না, একজন ব্যক্তি এতটাই ব্যবহার খারাপ, এতটাই ব্যবহার খারাপ, তো কি বলবো তোমাদেরকে লাস্টে বলছি কি ঘটেছে আমার সঙ্গে।
এখন আমি চলে এসেছি এখানে যে কালী মন্দিরের ভেতরে। তোমরা এই যে ভেতরে অ্যাম্বিয়েন্সটা দেখো কত সুন্দর, আর এই যে মন্দিরটা, যে মেন যে কালী মায়ের মন্দির, সেই মন্দিরটা কত সুন্দরভাবে সাজিয়ে তোলা হয়েছে দেখো। পুরো চারিদিকে একেবারে লাইট দিয়ে একটা দারুণভাবে সাজিয়ে তোলা হয়েছে এবং মানুষের ভিড় তো তোমরা দেখতেই পাচ্ছ, চোখে পড়ার মতো প্রচুর প্রচুর মানুষজন আসছে। এই মেলা চলবে প্রায় এক মাস, প্রায় এক মাস এই মেলা চলবে। তো তোমরা এক মাসের মধ্যে যে কোনো দিন চলে আসো এই মেলায়। এই যে সামনে দেখতে পাচ্ছ এই প্রদর্শনীগুলো, এই প্রদর্শনীগুলোর মধ্যে আমি ভেতরে ঢুকেছিলাম এবং তোমাদেরকে ভিডিও করার জন্য ঢুকেছিলাম। আর এখানে একটা রুল করেছে যে এই যে ভেতরটা, এখানে মেয়েদের ছাড়া ছেলেদের অ্যালাউ নেই। ছেলেরা এই যে বাইরে যে দালানটা দেখতে পাচ্ছ এখানে ঘুরতে পারবে। তারপরেও আমি এই ভেতরে ঢুকেছিলাম তোমাদেরকে দেখানোর জন্য শুধু। আর এই যে কাকুটাকে তোমরা দেখতে পাচ্ছ, এই কাকুটার বিহেভিয়ার এত এত খারাপ, কি বলবো, এমন একটা বিহেভিয়ার করলো যেমন আমি মেয়েদের সঙ্গে নোংরামি করছি বা মেয়েদের সঙ্গে খারাপ বিহেভিয়ার করছি, এরকম একটা অ্যাটিটিউড দেখালো। আর এমন একটা ভাবে ওখান থেকে বের করে দেওয়া, যেমন কি ভাবে নিজেদেরকে কি ভাবে একটা। তো এই কাকুটার ব্যবহার খুবই খারাপ লাগলো আমার। তো এটাই আমার এই মেলায় এসে খুব একটা খারাপ অভিজ্ঞতা হলো। নাহলে এই মেলায় এসে দারুণ একটা অভিজ্ঞতা হলো। প্রথমবার এসেছি এই মেলায়, এই প্রস্তুতি পর্ব দেখাতে এসেছিলাম এবং এখন দ্বিতীয়বার এলাম, বলতে পারো প্রথমবারই। তো দারুণ একটা অভিজ্ঞতা। এই খারাপ অভিজ্ঞতাটা ছাড়া এই মেলার অভিজ্ঞতা আমার দারুণ। তো চলো বস, এই ছিল আজকে উলুবেড়িয়া রাস উৎসবের ভিডিও। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। তো চলো দেখা হচ্ছে আবার এক নতুন ভিডিওর সঙ্গে, নতুন কোনো জায়গায়, নতুন রূপে, নতুন সাজে। আজকের মতন টাটা, বাই বাই।